No, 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 no. I have to go to the FBI right now. This is unacceptable. President আমারে, তার অত বড় স্পর্ধা। এ আনে, সে ডাকিয়ে আনে। এ টেররিস্ট চলে গেছে। ওই একটা টেররিস্ট।
ধর, ধর, শালারে।
No, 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 no. I have to report to the police. I need to go to the FBI. This is our country. কোনো টেররিস্টের কোনো স্থান নাই।
Yes.
How dare you?
Yes.
এখানে কল্পনা করতে পারছেন? আমি দেশে গেছিলাম, একটা দিন আওয়ামী লীগের মাধ্যমে নষ্ট করেছি। আমার বাড়িতে নামে মামলাটা করতে গিয়েছি। আর এখানে এসেছি, আমি কোনো কিছু বলি নাই।
এখানে কিসের বিএনপি আওয়ামী লীগ?
চিন্তা করছেন আপনি, কত বড় দুঃসাহস?
এটা কিসের বিএনপি আওয়ামী লীগ? লিবারেল নাহলে রিপাবলিকান?
এই, এদিকে, এদিকে। আমি এম রহমান মাসুম বেটা। তুই চিনস না আমাকে? চিনস না তুই আমাকে? তুই আমাকে চিনস না? তুই আমার মতো ব্যক্তির এটা করতে। Son of a bitch! How dare you! This is our country! This is a safe and protected country! How dare you!
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা অলরেডি জেনে গেছেন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট এবং RFP, remittance fighters of বাংলাদেশের প্রেসিডেন্ট এম রহমান মাসুম আজ নিউ ইয়র্কে জ্যাকসন হাইটে কিছু আওয়ামী লীগের কিছু লোকদের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে এবং ওখানে একটি সিচুয়েশন সৃষ্টি হয়। তো আমরা অনেকে জানতে চাচ্ছেন যে কী হয়েছিল সেখানে। তো এই ভিত্তিতে আমরা আজকে এম রহমান মাসুমের কাছে জিজ্ঞেস করব যে আসলে ওখানে কি হয়েছিল।
আচ্ছা, সালাম আলাইকুম। প্রথমে বলি যে ধরেন, আসলে আওয়ামী লীগ শব্দটাই খারাপ। এটা আসলে আমরা জানি অনেকেই, তবে তারপরে আমরা সফট কর্নার নিয়ে অনেকেই অনেক সময় অনেক তাদের বিরুদ্ধে অ্যাকশনের প্রতিবাদ বা বিরোধিতা করে থাকি, যেটা আমিও করেছি। আপনি জানেন যে আমি 32 নম্বর ভাঙ্গার বিরুদ্ধে ছিলাম, আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে ছিলাম, যদি এখন বলি না আমি। আমি অনেক আওয়ামী লীগের মানুষের যাদের হয়রানি হয়েছে, নিরীহ আওয়ামী লীগ, তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা আমি করেছি, এটা মানবতার খাতিরে। আজকের ঘটনার পর থেকে আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে ভুল ছিল, এগুলোর জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। আচ্ছা, এখন আসি মূল জায়গাতে। আজকে আমি জ্যাকসন হাইটে গেছিলাম, যেখানে আপনি জানেন যে অনেক ডক্টর মোহাম্মদ ইউনূস আসছেন, এখানে একটা মিটিং ছিল।
জি।
তো মিটিংয়ে আমি যোগ দেওয়ার জন্য যাই জ্যাকসন হাইটে। যাওয়ার পরে সাংবাদিক মঞ্জুরুল ইসলাম ভাই, উনি আমাকে দেখে বললেন, "এই কি অবস্থা ভাই, কেমন আছেন? অনেকদিন পরে দেখা।" তো ওনার সাথে গাড়ি থেকে বের হয়ে মানে কথা বলছিলাম, মানে রাজনীতি নিয়ে, রাজনীতি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সফর, এগুলা নিয়ে। তো হঠাৎ দেখি আওয়ামী লীগের এই দুষ্কৃতিকারী, সে আমার দেখে বলে কি যে, "ও, এই যে প্রপাগান্ডা এম রহমান মাসুম ছড়াইছিল, ওনাকে ধরতে হইব, এই দেখেন, পাইছে, পাইছে, এই আসো সবাই।" দেখেন তার কথাটা।
প্রোপাগান্ডা বলতে কি রিসেন্ট যেগুলা নাকি অনেক আগে থেকে?
তো না, প্রপাগান্ডাটা কি? প্রপাগান্ডা হলো যে আপনি জানেন যে রিসেন্টলি একটা বিষয় ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে কনসুলেটে, বাংলাদেশ কনসুলেটে নিউ ইয়র্কে সন্ত্রাসী যে হামলা হলো, সেই হামলায় মামলা করেছেন, মানে মামলা মানে অভিযোগ দায়ের করেছেন আপনার কনসুলেট বা বাংলাদেশ এম্বাসি। তার ভিত্তিতে অভিযোগ তদন্ত করে তারা বলছে যে একাধিক ব্যক্তিকে তারা গ্রেফতার করেছেন, তারা বলছেন মানে কনসুলেট, এবং এটা কনসাল জেনারেল নিজে এটা সাক্ষী দিয়েছেন, আপনি জানেন তো, উনি ইন্টারভিউতে বলেছেন উনি, তার বক্তব্যটি আমরা প্রচার করেছি, এইটাকে আমরা প্রচার করলাম। এই কারণে আপনি দেখেন সে বলে কি তাকে ধরতে হবে। এখানে বলে রাখি, এখানে কোনো ধরনের ফিজিক্যাল ইন্টারাকশন বা কোনো কিছু হয় নাই, বা he threatened me, এই he threatened me, এবং আমি মনে করি এটা একটা স্মার্ট মুভ। এদেশ আইনের দেশ, আইন ভাঙ্গা যাবে না, আইন নিজের হাতে দেওয়া যাবে না।
অবশ্যই।
এদেশে আইন ভাঙলে আপনি যেই হন না কেন আইনের মুখোমুখি আপনাকে হতেই হবে। সো আমি আইনের তার এই কথার উপরে আমি তার মুভমেন্ট দেখে আমি আইনের আশ্রয় নিয়েছি, পুলিশকে কল করেছি, পুলিশ এসেছে। তারপরে দেখলেন এই বাক বিতণ্ডা তাদের সাথে হয়েছে এবং আমি পুলিশকে বলেছি যে this is what they said. এখানে কোনো ফিজিক্যাল ইন্টারাকশন বা মানে শারীরিকভাবে কারোর সাথে কোনো ধরনের ইন্টারাকশন হয় নাই, বাট because এটা is threatening stuff, but এই come, we have to look, see him, something like that. So it's threatening. So এই জন্যই মূলত, এবং তারা আপনি যখন থাউজেন্ড, হাজারের উপর তারা ছিল, তারা আজকে এখানে বিগ গ্যাদারিং ছিল। আমি নিচে পুলিশ আসছে, পুলিশে বুঝেছে এটা। আমি পুলিশের কাছে রিপোর্ট করে আসছি এবং ফার্দার এটা FBI থেকে শুরু করে, অর্থাৎ আমরা মনে করি এই নিষিদ্ধ সংগঠন এরা যে আসলেই সন্ত্রাসী সেটা কিন্তু প্রমাণ হয়েছে এবং তাদের বাপ আজকের যেখানে তারা সন্ত্রাসী ঘটনা ঘটিয়েছে এবং আমেরিকা এটার জন্য প্রটেক্টেড কান্ট্রি। সুতরাং আমরা চাই না আমেরিকার মাটিতে এই ধরনের সন্ত্রাসীরা কোনো ধরনের রাজনৈতিক, যেটা সন্ত্রাসী এবং গণহত্যার জন্য বাংলাদেশে নিষিদ্ধ হয়েছিল, যার বিরোধিতা আমি করেছিলাম। আসলে এখন বলছি আমি না, এরা বিরোধিতা করা উচিত হয় নাই, এটা যে আমি যে বলেছি এর জন্য আমি জাতির কাছে ক্ষমা চাই। এরা আসলেই পৃথিবী থেকে আওয়ামী লীগ শব্দটা বা এই ধরনের সন্ত্রাসী সংগঠনের রাজনীতি করার অধিকার আছে কিনা, this is a big debatable issue এবং আমরা এটা নিয়ে খুব গভীরভাবে ভাবতে হবে। এরা আসলে সন্ত্রাস, এরা বাই জিন, এরা terrorist. They should not have any place in a civilized society. That is the bottom line. I mean, like political, তাদের পলিটিক্যাল এজেন্ডা বা political activities, we should not accept. And a country like America, they should not accept this kind of activities, and there is no room for any terrorist activities, I mean, on the soil of the United States.
So you wanna take any step, further step for them?
আমি মনে করি আমি ডেফিনেটলি নেব, নেওয়া উচিত বলে আমি মনে করি জাতির পক্ষ থেকে। দেখুন, আমি চাইলে এটা বাদ দিতে পারি, কিন্তু আমি এটা বাদ দেব না, কারণ এটা তারা বারবার এই ধরনের জিনিস চেষ্টা করে। তারা চিন্তা করেন, আমার মতন ব্যক্তিকে তারা বলে কি যে ওনাকে ধরতে হবে। কল্পনা করেন, এই কথাটা এসে বলেছে, that's it.
এবং আনতেছে, আসো আসো, সবাইকে ধরতে হবে। এটা এই যে কথাগুলো বলা, এখন একজন সাধারণ মানুষ কোথায় যাবে তারা? এখন তো বাক স্বাধীনতা হুমকির মুখে তাদের কারণে, এটা হতে পারে না। আমেরিকাতে, আমেরিকার মাটি, আমেরিকা এটা সহ্য করা উচিত নয় এবং আমেরিকান লিগ্যাল প্রসিডিওরস আছে এটার জন্য এদেরকে, এবং নিষিদ্ধ টেররিস্ট অর্গানাইজেশন হিসাবে এরা অলরেডি রেকটিফাইড এবং certified in Bangladesh. They banned, the political activists banned in the United States, so in Bangladesh. So আমি মনে করি we should pursue a legal action against them.
আচ্ছা, আপনি যখন
protection of other people, yeah.
Police যখন আসলো এবং আপনাকে যখন জিজ্ঞেস করলো, আপনি তখন কি বললেন? এবং পুলিশ তো আপনার ফোন কলেই ওখানে আসছিল।
আমার ফোন করে, আমি পুলিশকে ফোন করেছিলাম, কারণ মূলত আমি চেয়েছি যে তাদের এই কর্মকাণ্ডগুলা, তারা তো অলরেডি কনসুলেটে হামলা, আরও কয়েকজনকে হেনস্থা করা হামলার জন্য তারা দায়ী। এদেরকে সত্যিকার অর্থেই যেন এই ধরনের সন্ত্রাসী গোষ্ঠীকে আইনের আওতায় আনা যায় এবং আইনের চোখে তাদেরকে প্রমাণিত করার এই প্রচেষ্টাটাই এবং এটাই আমি সার্থকভাবে করেছি বলে আমার মনে হয়।
ধন্যবাদ। আপনি কি আরো কিছু বলতে চান আমাদের?
আমি এতটুকু বলতে চাই যে ABC নিউজের দর্শক যারা বা যারা আছেন, আবারও বলি যে এখানে কোনো ধরনের মারামারি বা ফিজিক্যাল ইন্টারাকশন হয় নাই, বা তার কথাবার্তা থ্রেটেনিং ছিল, এটা যে কোনো মানুষের জন্য। এবং এটা আমাদের দেশ, এদেশে আমরা ফ্রিলি কথা বলবো, ফ্রিলি ভালো কাজ করব, অন্যায়ের প্রতিবাদ করব, কিন্তু এটা করার কারণে যদি কেউ হেনস্থার শিকার করতে চায় তারা বা হয়, এটা দুঃখজনক এবং আমেরিকার আইন এটাকে সহ্য করবে না। ফ্রি স্পিচের কান্ট্রি, সুতরাং আমরা চাই এটার বিরুদ্ধে এবং এরা যেন কখনোই অন্তত আমেরিকার মাটিতে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড না করতে পারে।